শান্তিপুর নামে এক গ্রামে পাশাপাশি ছিল দুই সবজিওয়ালার দোকান। একজনের নাম মোহন, আরেকজনের নাম রহিম। মোহন হাসিখুশি মিষ্টি কথা বলে ক্রেতাকে খুশি করে দিত, তাই মোহনের দোকানে প্রতিদিন লাইন পড়ত। আর রহিম ছিল হিংসুটে, রাগী আর চতুরতার নামেই বোকা, তাই তার দোকানে তেমন খরিদ্দার হতো না। একদিন।
না, আর সহ্য হচ্ছে না। অনেক দিন ধরেই দেখছি, কিন্তু এবার এই মোহনকে শিক্ষা দিতেই হবে। সব ক্রেতারা ওর কাছে যায় কেন?
মোহন, তোর কি আর কোনো কাজ নেই? এক তো তুই আবার দেখে দেখে সব সবজি আনবি, আর তারপরে আবার বাজারের সব লোকজনদেরকে কি বশ করে রেখেছিস? একটা লোকও আমার দোকানে সবজি কিনতে আসে না, আর এই সব হচ্ছে সব তোর জন্য।
<laughs> চিন্তা করো না বন্ধু, তুমিও চেষ্টা করো, তুমিও সফল হবে। তুমি কি জানো না অন্যের উন্নতি দেখে হিংসা করতে নেই?
কিন্তু তুই ইচ্ছা করেই তো আমার দোকানের সর্বনাশ করছিস।
আরে না না বন্ধু, তুমি আমাকে ভুল বুঝছ। ওই যে আমি বললাম না, তুমি চেষ্টা করো, দেখবে তুমিও একদিন ঠিক সফল হবে।
তুই যতদিন এখানে দোকান দিয়ে আছিস ততদিন আমি সফল হতে পারবো না। তাই তোকে এখান থেকে যেভাবেই হোক আমাকে হটাতেই হবে।
কি গো, কি হয়েছে? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আর বলো না গিন্নি, ওই মোহন ব্যাটাটার জন্য আমার ব্যবসা লাটে উঠেছে। প্রত্যেক দিন সব লোক ওর কাছ থেকেই সবজি কিনবে, কেউ ফিরেও তাকায় না আমার দিকে। এখন ওই মোহনটাকে কি করে জব্দ করব তাই ভাবছি।
ও আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ গো গিন্নি।
আচ্ছা শোনো তাহলে, আমি যা বলছি তাই করবে।
এই এই ওই দেখ, রহিমের দোকানে সবজি ফিফটি পার্সেন্ট ছাড়। চল চল, শীঘ্র ওখানেই চল।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই।
কিরে মোহন, আজ এখনো তোর সবজি বিক্রি হলো না?
চিন্তা করো না বন্ধু, তুমিও চেষ্টা করো, দেখবে তোমারও হবে।
ছি দাদা, আপনি সবজি পঞ্চাশ শতাংশ ছাড় দিয়ে পচা সবজি বিক্রি করছেন, এটা কিন্তু আপনার করা ঠিক হয়নি।
হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক হয়নি।
ইস, যা মনে হচ্ছে তাতে রহিমের কপালে আজ বিরাট দুঃখ আছে।
কি গো, কি হয়েছে? তোমরা সবাই ওখান থেকে ঝামেলা করে ফিরছো কেন?
আর বলো না দাদা, ওর সবজি পুরনো আর আধ পচা। আবার কেউ বলছে তুলে নেয়ার সময় নাকি ওজনেও কম দেয়।
ও আচ্ছা, এই ব্যাপার। আমি তো আগে থেকেই জানতাম এরপর কি হবে, তবুও আমি তোমাদের বলিনি।
হ্যাঁ গো দাদা, এর থেকে যদি তোমার থেকেই আমি সবজিগুলো কিনতাম তাহলে এতটা সমস্যা হতো না। ওই ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়ার নামে সব পচা পুরনো সবজি বিক্রি করছে।
আর আমরা সেই লোভে পড়ে ওখান থেকে সবজি কিনে ঠকেছি।
ভুলটা তোমাদের না। অমন সবজি হাফ দামে দিলে যে কেউ সেখান থেকে সবজি কিনবে। কিন্তু তোমাদের একবার বোঝা উচিত ছিল যে এত কম দামে যখন সবজি দিচ্ছে তাহলে নিশ্চয়ই কোনো ভেজাল মেশানো আছে।
হ্যাঁ, ঠিক বলেছ, আমাদের ওটাই তো ভুল হয়েছে, আমরা একবারও ভেবে দেখলাম না।
আচ্ছা ছাড়ো ছাড়ো, যা হওয়ার তো হয়ে গেছে। এখন বলো তো দেখি তোমরা কে কি নেবে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে এক কিলো আলু দাও তো।
আর আমাকে এক কিলো লঙ্কা, এক কিলো পেঁয়াজ।
তুই তো আজ ছাড় দিসনি, তবুও সবাই তোর কাছে কেন?
আমি ছাড় দেইনি ভাই, কিন্তু তাও মানুষ এখানে কেন আসে জানিস? কারণ আমি বিশ্বাস বিক্রি করি। মানুষ এখানে আসে শুধু সবজি কিনতে নয়, নিশ্চিন্তে কিনতে। ওই জন্যই ছাড় না দিয়েও লোক আমার কাছেই আসে।